চাকরির প্রলোভনে ভারতের হায়দ্রাবাদে পাচার হওয়া এক বাংলাদেশি তরুণীর সাহসিকতায় ভেঙে পড়েছে একটি আন্তদেশীয় মানব পাচার চক্র। পুলিশ অভিযানে ওই তরুণীকে উদ্ধার করার পাশাপাশি তিন পাচারকারী হাজেরা বেগম, শাহনাজ ফাতিমা এবং সমীরকে গ্রেফতার করেছে। উদ্ধার করা হয়েছে আরও তিন তরুণীকেও। ভুক্তভোগী তরুণীর অভিযোগ অনুযায়ী 6 মাস আগে তাকে ভালো বেতনের চাকরির প্রস্তাব দিয়ে বাংলাদেশ থেকে অবৈধভাবে সীমান্ত পেরিয়ে ভারতে আনা হয়। প্রথমে কলকাতা, এরপর ট্রেনে করে পাঠানো হয় হায়দ্রাবাদে, যেখানে তাকে ভয় ভীতি দেখিয়ে জোরপূর্বক যৌন ব্যবসায় বাধ্য করা হয়। পুলিশ জানায়, পাচারকারীরা মেয়েদের হাতে বৈধ কাগজপত্র না থাকার বিষয়টি ব্যবহার করে তাদের ভয় দেখাতো। তবে সুযোগ বুঝে পালিয়ে গিয়ে বান্দলাগুদা থানায় অভিযোগ দায়ের করেন ওই তরুণী। তার তথ্যের ভিত্তিতে মেহেদি পট্টনম এলাকার একটি ভাড়া বাসায় অভিযান চালিয়ে তিন পাচারকারীকে গ্রেফতার ও তিন তরুণীকে উদ্ধার করা হয়। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, এই পাচার চক্রের মূল শিকড় ছড়িয়ে আছে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে। দরিদ্র পরিবারগুলোর কিশোরীদের টার্গেট করে চাকরির সুযোগ দেখিয়ে ভারতে এনে পতিতা বৃত্তিতে বাধ্য করাই এই চক্রের মূল কৌশল। এই ঘটনায় পাচার চক্রের আরও দুই সদস্য রূপা ও সরোয়ার পলাতক রয়েছে বলে জানিয়েছে পুলিশ। তাদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে। উদ্ধারকৃত তরুণীদের আপাতত হায়দ্রাবাদের রেস্কিউ হোমে রাখা হয়েছে। এই ঘটনাটি আবারও স্পষ্ট করে দিয়েছে যে দারিদ্র্য ও অসচেতনতার সুযোগ নিয়ে কিভাবে সংঘবদ্ধ চক্র আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে মানব পাচার চালিয়ে যাচ্ছে। শুধু আইনি পদক্ষেপ নয়, প্রয়োজন সামাজিক সচেতনতা এবং সীমান্তবর্তী এলাকায় নজরদারি আরও জোরদার করা।